মিডিয়াতে গিভ এন্ড টেকের বিষয়টা হচ্ছে, যারা নতুন কাজ করছে দেখা যাচ্ছে তাদের জন্য একটু বেশি প্রবলেম হয়ে যায়।
আগান অন করবো।
ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যারা নতুন কাজ করছে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়।
হুম হুম এটা ঠিক আছে।
দেখা যাচ্ছে এখানে কিছু কিছু, সবাইকে বলবো না, কিছু কিছু পাবলিক আছে যারা প্রডিউসার, ডিরেক্টর বা হচ্ছে প্রযোজক যাই হোক না কেন, কিছু কিছু পাবলিক আছে যারা একটু সুযোগের সদ্ব্যবহার করতে চায়। এটা জাস্ট নতুনদের উপরে একটু বেশি ইফেক্টটা পড়ে। আর যারা একটু প্রফেশনাল কাজ করছে, সিনিয়র পার্সন হয়ে গেছে, তাদেরকে এসবের মধ্যে যায় না, কারণ জানে তাদেরকে বলা মানে তাদের বিপজ্জনক। সো হ্যাঁ, অপশন তো অবশ্যই আছে, এটা কিছু
আমার এই ক্যামেরা ঠিক আছে
Hundred percent Okay,
একটা অপশন আছে।
face কি একটু আচ্ছা না আপনি
thank you.
এবং ভালোবাসা থাকবে।
তৈরি পজিশন সরিয়ে সেটি কাটিয়ে নিয়েছেন এবং উদ্বোধনী বোলার তিনি কিন্তু বল করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ভূপেশ সময় এই মুহূর্তে কিন্তু খেলা শুরু হতে যাচ্ছে।
আমি এমন না যে দেশ একবারে ছেড়ে চলে যাবো তা না, হয়তো বেবির ফিউচারে জোড়া যেতে যাচ্ছে, ওখানে পড়াশোনা সবকিছু মিলে যতদিন থাকবো থাকবেই। আর কখন আবার ব্যাক আসবো কিনা মিডিয়াতে এটাও বলতে পারছি না, এটা ফিউচার বলে, মানে ফিউচার বুঝবো আমি, এখন বুঝতে বুঝতেছি না কি করবো।
স্ট্রাইক প্রান্তে আছেন ব্যাটার সোহাগ সিং,
আপু, আমার শেষ প্রশ্ন, যে কিছুক্ষণ আগে বলেছেন যে বেবির জন্য।
এখন যেগুলো চলছে আসলে, যখন আওয়ামী লীগ ছিল, আবার বিএনপি আসবে, বা যে যে দলই আসুক না কেন, আমাদের দেশে একটু দেখলাম মানে বাহিরে যেমন একটা মানে প্রাণ খুলে আমরা রাত বারোটা একটা দুইটা তিনটা মানে বের হচ্ছি, একদম সবাই দেখছি রাস্তায় কত এনজয় করছে, ওখানে কত নিয়ম কানুন, ট্রাফিক নিয়ম কানুন, মানে সবকিছু মিলে আমাদের বাংলাদেশে এখন মানে এই যে ধর্ষণ, তারপরে আপনার ছিনতাই বেড়ে গেছে, মানুষ এখন জানে নিরাপত্তা নাই।
দুজন কিন্তু স্ট্রাইক প্রান্তে আছেন বাবুল খান, কিন্তু বাবুল খান সাকিব বল করবেন। প্রথম বল অফ স্টাম্পের বাইরে দেখে শুনে ছেড়ে দিলেন, ভালো বল ছিল। উইকেট টেকিং বল করতে হবে বোলারদেরকে স্বল্প পুঁজিতে। এক্ষেত্রে স্কোর যেহেতু স্বল্প, সেক্ষেত্রে বোলারদের মাথায় রাখতে হবে ভালো বল করতে হবে, উইকেট ফেলতে হবে। এবারে দ্বিতীয় বল এবং অফ স্টাম্পের অনেক বাইরে আম্পায়ার সোহাগ প্রসারিত করে জানিয়ে দিলেন এটি ওয়াইড।
মানে যে এখন মনে হচ্ছে যে আমাদের দেশটা যে আমরা স্বাধীন করলাম, তারপরে মৃত্যুর সংখ্যা মনে হচ্ছে বেড়েই যাচ্ছে, মানে প্রতিদিনই মানে শুনতে পাচ্ছি এই মরতেছে ওই মরতেছে, এগুলো দেখে একটু ভয় কাজ করে আর কি, যে আমার একটাই বেবি, মানে আমার সংসার, আমি আমার কাউকে হারাতে চাই না, আমি আমার হাজবেন্ড না, আমি আমার বেবি, আমি চাই যে আমার এই ছোট পরিবারকে নিয়ে আমি বাইরে ভালো থাকবো, যাতে এরকম সিচুয়েশন পড়তে না হয়।
অতিরিক্ত সূত্রে একটি রান যুক্ত হলো দলীয় স্কোরবোর্ডে। দলীয় রান এক, বিনা উইকেটে জাগ্রত পঁচিশ দল। পঁচিশ দল।
আপু, আমাদের বাংলাদেশের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে ইতিপূর্বে যেটা ছিল, নতুন করে দেশ স্বাধীন হলো চব্বিশে, আসলে আগে আমরা যতটুকু শুনেছি যে আগে তারা বলেছে যে প্রাণ খুলে কথা বলতে পারে না, বাট এখনকার পরিস্থিতি, বর্তমানে যে পরিস্থিতি, এখনই কি মানুষ প্রাণ খুলে কথা বলতে পারছে? মানে দেশের যে পরিস্থিতি কেমন, আসলে কি মনে হয় আপনার?
কথা বলতে পারছে, বাট কথার মধ্যে কিছু ধরন আছে। দেখা যাচ্ছে কথা বলছে, সে কথার মধ্যে যদি একটু বাঁকা কিছু হয়ে যাচ্ছে, এটার উপর অ্যাকশন শুরু হচ্ছে। তো এটা হোক যে কোনো দল থেকে হোক, এটা পিছনেই কাজ হচ্ছে। তো এগুলো থেকে আসলে আমি চাই আমার দেশে যাই হোক না কেন, যে আমাদের দেশের দায়িত্বটা পাক না কেন, তার উদ্দেশ্য করেই বলি, সেটা হচ্ছে আমার দেশের মানুষ যেন ভালো থাকে, আমার দেশটা যেন সুন্দর থাকে, আমার দেশে যেন অন্য দেশ থেকে ভিজিট করতে, আমরা যেমন চলে যাচ্ছি দেশ ছেড়ে চলে যাচ্ছি, এইরকম যেন সুন্দর দেশটা আমার আমার দেশ তৈরি হয়, আমার দেশ থেকে যেন কেউ এই দেশ ছেড়ে না চলে যায়, যেতে বাধ্য না হয়। আমি চাই আমার দেশটা সুন্দর থাক এবং আমার দেশের পরিস্থিতি সবকিছু সে যে, যে দলই হোক না কেন সেজন্য সুন্দরভাবে রাখে, দেশের মানুষ যেন কোনো কষ্ট না হয়।
আদৌ কি আমাদের দেশ ওই পরিস্থিতিতে আসবে, আপনার কি ধারণা?
স্বাধীন যখন আমরা করেছি, এত দূর পর্যন্ত এসেছি, আমি চাই যে এটা আসুক এবং জানি না ফিউচারে কি হবে, বাট আমার মন থেকে দোয়া রইলো যেন আসুক।
Thank you.
Thank you. Thank you.
আচ্ছা আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যে মিডিয়াতে গিভ এন্ড টেক কথাটা কতটুকু সত্য?
আসলে।